আমার নাম Nurul Huda বাবু, আমার বাড়ি পার্বতীপুর পুরাতন বাজার। আমি বিএনপি করি। আমি প্রায় 26 বছর ধরে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় রাজনীতির সঙ্গে জড়িত। তো এই মণ্ডপে আসছি আপনাদের কাছে কিছু বার্তা নিয়ে তারেক রহমানের। বার্তাটা হচ্ছে, আমরা আসলে বিশ্বাস করি ধর্ম যার যার রাষ্ট্র সবার, এবং ধর্মীয় স্বাধীনতার সর্বোচ্চ এবং কার্যকর নিশ্চয়তা আমরা দিতে চাই। সেই জন্যই আমাদের এখানে ছুটে আসা। আমরা চাই যে এই বাংলাদেশে আর কখনোই যেন হিন্দু মুসলিমদের মধ্যে কোনো ধরনের বিভেদ তৈরি হয়। কারণ আমরা যখন কোনো স্কুলে পড়ি তখন আমরা বলি না যে ওই বেঞ্চে হিন্দু বসছে আমি বসতে পারবো না। যখন আমরা মাঠে খেলতে যাই তখন বলতে পারি না যে এখানে আমরা হিন্দুকে খেলতে দেব না। যদি এটা না হয় তাহলে আমাদের মধ্যে কেন এই ঐক্য তৈরি হয়? কারণ আমরা বিশ্বাস করি আমাদের দেশে এক ধরনের ষড়যন্ত্র চলে দেশীয় এবং আন্তর্জাতিকভাবে, যাতে আমরা স্বাবলম্বী হতে না পারি, আমাদের মধ্যে যেন অনেক ধরনের অনৈক্য থাকে, বিভেদ থাকে, আমরা যেন আমাদের স্বাভাবিক কোনো কর্মকাণ্ড করতে না পারি। দেখেন, কিছুদিন আগে তৌহিদি জনতার নামে বাউলের চুল কাটছে, মাজার ভাঙা হচ্ছে, এগুলোর সঙ্গে আমরা সহ্য করতে পারি না। আমরা মনে করি এটা সম্প্রীতির বাংলাদেশ, এখানে যে যার মতকে শ্রদ্ধার সাথে স্মরণ করবে এবং পালন করবে। আমরা যারা বিএনপি করি, আমরা আপনাদেরকে কথা দিচ্ছি শুধু না, আমরা প্রমাণ দেব যে আপনাদের কোনো সংকটে, আপনাদের কোনো সংশয়ে আমি ব্যক্তিগতভাবে পাশে থাকব। যে লিফলেটটা আপনারা পেয়েছেন ওখানে আমার ব্যক্তিগত নাম্বার দেওয়া আছে। যদি কখনো আপনারা মনে করেন যে কোনো সমস্যা, আমি নিজে ছুটে চলে আসব। এবং আপনাদের কাছে একটি বার্তা ব্যক্তিগতভাবে বলতে চাই যে আমরা একটা নতুন কিছু চালু করি। আমরা পারিবারিকভাবে বা প্রতিবেশীর সঙ্গে যখন কোনো ঝগড়ায় লিপ্ত হই তখন মুখ খারাপ করে গালি দেই। এই পবিত্র মুখ গালি দেওয়ার জন্য না রে ভাই, পূজা শেষ হয়ে যাবে, এরপরে কি আবার গালি শুরু করে দেবেন? আমরা যদি পারিবারিকভাবে এই গালিটা বন্ধ করি তাহলে বাচ্চারা ওই গালিটা শিখবে না। তাহলে আমাদের সমাজে আমরা সভ্যতার মাপকাঠিতে একটা জায়গায় পৌঁছে যাব। আমরা যদি নিজেরা বুঝি যে এখন থেকে আমরা আর মুখে গালি দেব না, যতই একটু সহ্য করি গালি দেব না, দেখবেন পরিবর্তন হতে বাধ্য। পরিবর্তন কেউ এসে করে দেবে না ভাই, আমাদের নিজেদেরকে পরিবর্তন হইতে হবে। আমাদেরকে হাতে হাত ধরে, ভাই আমি ভোট চাওয়ার জন্য আসি নাই, আমি আপনাদের আস্থা অর্জন করব কাজের মধ্যে দিয়ে ভাই, কথার মধ্যে দিয়ে না। যাতে আপনাদের ভালোবাসা অর্জন করতে পারি, ওইটাই আমার জীবনের সবচেয়ে বড় সাফল্য। আমাকে সারা বাংলাদেশে অনেক মানুষ চেনে ভাই, হয়তো আপনারা চেনেন না। আমাকে সারা বাংলাদেশে কাজ করতে হয়েছে, আমাকে অনেকেই চেনে, এটা আমার জীবনে অনেক বড় সম্পদ। কিন্তু যেহেতু আমার বাড়ি এখানে, আমি চাই যে আমরা সবাই মিলে মিশে একটা সম্প্রীতির বাংলাদেশ গড়ি, একটা সম্প্রীতির পার্বতীপুর গড়ি। এটা করতে গেলে আমাদেরকে নির্ভয়ে অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে হবে, সে যেই হোক। আমিও যদি কখনো অন্যায় করি, আপনারা দ্বিধা করবেন না, অন্যায়ের প্রতিবাদ করেন, কোনো সমস্যা নাই। কারণ আমরা অন্যায়ের প্রতিবাদ করতে ভুলে গেছি। আপনারা অন্যায়ের প্রতিবাদ করেন, যদি দেখেন কোনো বড় নেতা হয়, আপনারা আমাকে ফোন দিবেন। সে কত বড় নেতা হয়ে থাকে, আপনার সঙ্গে অন্যায় করে, আমি কথা দিচ্ছি, আমি এখানে চলে আসবো। আমি আপনাদের সঙ্গে শুধু না, আমি যে কোনো সম্প্রদায়ের মানুষের সঙ্গে আছি। কারণ আমরা বিশ্বাস করি এই বাংলাদেশকে সামনে নিয়ে যেতে হলে সবার সহযোগিতা দরকার, সবার সহযোগিতা দরকার। আমরা প্রত্যেকেই মানুষ, কিন্তু অনেকেই বলে আমরা মানুষের মতন দেখতে, কিন্তু মানুষ না। কারণ এত অন্যায্য, এত অন্যায়, এত অত্যাচার মানুষ করতে পারে না, কিন্তু আমরা করে ফেলি। তাহলে মানুষ হয়ে লাভ কি ভাই? আসেন আমরা পরিবর্তনটা আগে নিজে হই, দেখবেন সব ঠিক হয়ে যাবে। কোনো অন্যায়কে প্রশ্রয় দিয়েন না, কোনো অন্যায়ের প্রতিবাদ আপনারা করেন, আপনাদের পাশে না সামনে থাকবো, এই কথা দিচ্ছি। এবং আপনাদের জন্য সময় নিলাম, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এবং সবাইকে নমস্কার, শুভ অষ্টমী।